করে দেখাবেন আমাদের?
আজকে ক্যালিব্রেশন করুম মেশিনের,
আজকে ক্যালিব্রেশন হবে না? ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা কি করছেন?
প্রথমে আমরা পোর্টো ফিল্টার মেপে নেব, বুঝছো?
ফটো ফিল্টার ওজন নিতে হবে আর কি।
হ্যাঁ, ওজন নিতে হবে পোর্টো ফিল্টার।
তো এটা প্রথমে জিরো করে নিতে হবে না?
এটা জিরো করে নিতে হবে।
ওকে।
তারপরে আমরা এখান থেকে বিনস নেব 18 গ্রাম। আমরা দেখবো কি 18 গ্রাম ঠিক আছে নাকি।
আচ্ছা, আর কি এই বেঞ্চটা 18 গ্রাম আছে নাকি এটা দেখবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেশিনটা আমরা পারফেক্ট করে রাখবো, ঠিক আছে।
ওকে।
আমরা দেখবো এখানে 18 গ্রাম আছে কিনা।
তো 18 গ্রাম কি আছে?
না, এখানে 17 গ্রাম আছে, 70.9। আমাদের দরকার 1 পয়েন্ট।
70.9।
ওকে,
ওকে,
তো এখন পারফেক্ট।
পারফেক্ট আছে না?
হ্যাঁ, দেখেন এখন পারফেক্ট আছে।
ওকে,
তো আমরা এখানে এটা ডিস্ট্রিবিউটর করে নেব।
প্রথমে ডিস্ট্রিবিউটার, তারপরে এটা।
টেম্পার প্রেশার ক্রিয়েট করব।
আচ্ছা, তারপর
আমরা এটা মেশিনে লাগাবো, ঠিক আছে। তারপরে আমরা হোল্ড করে রাখবো, এটাকে মিডল হোল্ড করে রাখবো মেশিন ঠিক করার জন্য, ঠিক আছে।
হুম হুম
এখন আমাদেরকে কাপ নিতে হইবে, আর আমরা 28 গ্রাম এক্সপ্রেসো নেবো, ঠিক আছে। 8 গ্রাম।
28 গ্রাম।
আমাদের পিওর এক্সপ্রেসো কীরকম হয় দেখেন, আমরা 20 গ্রাম দেখেন, 20 গ্রাম এক্সপ্রেসো নিচ্ছি। ওকে, এখন আমরা এটা অফ করে দেবো। এখন লাতে অ্যাড করবো, ঠিক আছে। আমরা এখন লাতে অ্যাড করবো, মিল্ক নেব 160 গ্রাম আমরা মিল্ক নিচ্ছি লাতে আর্টের জন্য, ঠিক আছে।
এটা কি ভাই?
এটা হলো মিল্ক স্টেম, এটার নাম হলো মিল্ক ওন্ড।
এটা মিল্ক স্টোন না? আজকে কি আর্ট হবে ভাই?
আজকে হোর্স আর্ট হবে।
হর্স না?
ইয়েস।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই হর্সটা। Thank you.